জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। হিন্দু ধর্ম অনুসারে পৃথিবীর কালচক্রকে চারটি খণ্ডে ভাগ করা হয়েছে, যার এক একটি খণ্ডকে এক এক যুগ বলা হয়েছে। প্রথম সত্যযুগ, দ্বিতীয় ত্রেতা যুগ, তৃতীয় দ্বাপর যুগ, চতুর্থ অর্থাৎ শেষ যুগ কলিযুগ। আর এখন আমরা এই চার যুগের অন্তিম যুগে বাস করছি, যার নাম কলিযুগ। কিন্তু জানেন কি এই কলিযুগ কবে থেকে শুরু হয়েছিল? কলিযুগের শেষের অবস্থা কেমন হবে? আর এই কলিযুগের পরে যে যুগের সূচনা হবে তা কবে হবে এবং কেমন হবে সেটা? আর যদি না জেনে থাকেন তবে আজকের এই ভিডিওতে জেনে নিন। তো চলুন আর দেরি না করে আসল কথায় যাওয়া যাক। তবে তার আগে এই চ্যানেলে যদি আপনি নূতন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে প্রেস করে আমাদের সঙ্গে থাকুন এবং ভালোবেসে বলুন জয় শ্রীকৃষ্ণ। হিন্দু ধর্ম অনুসারে পৃথিবীর সময়চক্রকে চারটি ভাগে ভাগ করা হয়েছে: সত্য, ত্রেতা ও দ্বাপর, কলি। আমরা সবাই সেই শেষের যুগে বাস করছি, অর্থাৎ কলিযুগে। এই কলিযুগের সূচনা ও তার শেষের অবস্থা কেমন হবে, মানুষের ব্যবহার কেমন হবে, মানুষের আয়ু কত হবে শেষে, মানুষের উচ্চতাও বা কত হবে, এই সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। তবে তার আগে চলুন জেনে নেওয়া যাক এর আগের তিনটি যুগের একটি ঝলক। সেই যুগে মানুষের আচার ব্যবহার কেমন ছিল, রীতিনীতি কেমন ছিল, পাপ পুণ্যই বা কেমন ছিল, আরও বেশ কিছু কথা। প্রথমেই জানি সত্যযুগের কথা। এই যুগের নামের সঙ্গে জড়িয়ে আছে সত্য কথাটা। এর থেকে একটা কথা স্পষ্ট যে এই যুগের সত্যের প্রভাব ছিল অনেক বেশি। বিভিন্ন পুরাণ ও শাস্ত্র আদি থেকে জানা যায় যে এই যুগে ধর্মের প্রভাব ছিল সব থেকে বেশি। অতএব বলাই যায় যে এই যুগে কোনো প্রকার পাপ ছিল না, অর্থাৎ এই যুগে মানুষের মনে ছিল না কোনো অন্যায় অধর্মের ভাবনা চিন্তা। পুরাণ অনুসারে এই যুগে কান ছিল মজ্জায়, মৃত্যু ছিল ইচ্ছাধীন, আয়ু ছিল 1 লক্ষ বছর, আর মানুষের উচ্চতা ছিল 21 হাত।
এই যুগে মানুষ একে অপরের সঙ্গে বন্ধুত্বপূর্ণ ব্যবহার করত। মানুষের মনে কোনো প্রকার কোনো প্রতারণা ছিল না, ছিল না বিশ্বাসঘাতকতার প্রবণতা, ছিল শুধু ঈশ্বর চিন্তা ভাবনা, সৎ চিন্তা ভাবনা। এই যুগে মানুষ অল্প বয়স থেকেই ঈশ্বর চিন্তায় ডুবে থাকত। এই যুগে ভালো মন্দ ছিল অন্য দুই ভিন্ন জগতে, দেবলোক ও অসুর লোকে। বলা হয় বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে রবিবার সত্যযুগের উৎপত্তি হয়। এই যুগের বয়স ছিল 17,28,000 বছর। মহাভারতের বর্ণনা অনুসারে জানা যায় যে এই যুগে মানুষ কোনো বেচা কেনা করত না, কোনো ধনী দরিদ্র বলে কিছুই ছিল না, কারণ মানুষ তার ইচ্ছা শক্তির দ্বারা যা দরকার তাই প্রাপ্ত করতে পারত। মানুষের মনে কোনো কামনা বাসনা ছিল না, ছিল না কোনো ঘৃণা, মনে কোনো দুঃখ ছিল না, ভয় ছিল না। এই যুগে ভগবান বেশ কয়েকবার অবতার রূপে এসেছেন, যেমন মৎস্য, কূর্ম, বরাহ, নরসিংহ এবং বামন রূপে। এবার আসি ত্রেতা যুগ। এই যুগ কালচক্রের দ্বিতীয় যুগ বলেই জানা যায়। এই যুগের সূচনা হয়েছিল কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথি সোমবারে। এই যুগের বয়স ছিল 12,96,000 বছর। পুরাণ অনুসারে এই যুগে 3 ভাগ পুণ্য আর 1 ভাগ ছিল পাপ। তার মানে এই যুগেই পাপের আবির্ভাব হয়েছিল পৃথিবীতে। এই যুগে ভালো ও মন্দ ছিল একই পৃথিবীতে, যেমন রাম, রাবণ। এই ত্রেতা যুগে প্রাণ ছিল অস্থিতে। এই যুগে মানুষের আয়ু ছিল 10,000 বছর, উচ্চতা ছিল 14 হাত। এই ত্রেতা যুগের থেকেই শুরু হয় সম্পত্তি, পদ, ক্ষমতা নিয়ে বিবাদ, ক্ষমতার লড়াই। এই যুগ থেকে মানুষের মনে পাপের সঞ্চার হয়। এই ত্রেতা যুগে নারায়ণ 4 ভাগে অবতীর্ণ হন রাজা দশরথের ঘরে, রাম, লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্ন রূপে। এরপর আসে দ্বাপর যুগ। দ্বাপর যুগ কালচক্রের তৃতীয় যুগ। এই যুগের সূচনা হয়েছিল ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে বৃহস্পতিবার। এই দ্বাপর যুগের বয়স ছিল 8,64,000 বছর। এ যুগেই ভগবান পূর্ণ ঈশ্বর রূপেই অবতীর্ণ হয়েছিলেন শ্রীকৃষ্ণ রূপে। এই যুগেই সৃষ্টি হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী গীতা, যা সমস্ত মানুষের জন্য এক পরম পাওয়া। এই যুগে পাপ ও পুণ্য সমান সমান হয়।
দ্বাপর যুগে মানুষ তার সম্পত্তির জন্য নিজেদের সঙ্গে বিবাদ করতে শুরু করে। তাই এ যুগে ভালো ও মন্দ একই পরিবারে বাস করত, পাণ্ডব ও কৌরব। দ্বাপর যুগে মানুষের উচ্চতা ছিল 7 হাত, আয়ু ছিল 11,000 বছর। দ্বাপর যুগের পর শুরু হয় কলিযুগ, যে যুগে আমরা বাস করছি। কলিযুগ অর্থাৎ অন্ধকারময় যুগ। মহাভারত অনুসারে এই যুগের সূচনা হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণের দ্বাপরের লীলা খেলা যেদিন শেষ হয় সেদিন থেকে।
কিন্তু এটাও জানা যায় যে এই কলিযুগের সম্পূর্ণরূপে বিস্তার শুরু হয় মহারাজ পরীক্ষিতের সময় থেকে।
ভগবান শ্রীকৃষ্ণ জানতেন যে এবার এই দ্বাপর যুগ শেষ হয়ে কলিযুগ শুরু হতে চলেছে, আর এটাই সময়চক্রের নিয়ম বা কাজ। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন গীতায় যে এই পৃথিবীর সব কিছুই পরিবর্তনশীল। যেমন আত্মা এক শরীর পরিবর্তন করে অন্য শরীর ধারণ করে, তেমনি সময়কেও পরিবর্তন হতে হয়। সময়কেও পরিবর্তন হয়ে এক যুগ থেকে আর এক যুগে যেতে হয়। তাই তিনি তার দ্বাপর লীলার অবসান করলেন নিজের জীবন এক ব্যাধের হাতে ত্যাগ করে। যদিও ভগবান শ্রীকৃষ্ণের এক ব্যাধের হাতে জীবনাবসানের ঘটনাটা ত্রেতা যুগের এক ঘটনার শেষ অধ্যায় ছিল, সেটাই জানা যায়। ভগবান শ্রীকৃষ্ণের জীবন ত্যাগ করার পর পঞ্চপাণ্ডব মনে দুঃখ অনুভব করে সিদ্ধান্ত নিলেন যে তারা এই পৃথিবী ত্যাগ করে চলে যাবে পরম ধামে। তারপর মহারাজ যুধিষ্ঠির অর্জুনের পুত্র অভিমন্যু তার পুত্র পরীক্ষিতের হাতে রাজ্য শাসনের ভার দিয়ে তারা অন্তিম যাত্রা শুরু করেন। এই রাজা পরীক্ষিতের শাসনকালে একদিন রাজা পরীক্ষিত রাজ্য ভ্রমণে বেরিয়ে দেখেন একজন লোক একটি গরুকে ভীষণ রকমভাবে লাঠি দিয়ে মারছে, আর সেই গরুটার 3টি পা আছে। এক পায়ে দাঁড়িয়ে সেই গরুটা মার খাচ্ছে। এ দেখে মহারাজ পরীক্ষিত ভীষণ রেগে গিয়ে ওই লোকটির কাছে গিয়ে জানতে চান যে সে এটা কেন করছে, কে সে, তার রাজ্যে এমন অনাচার আগে তো কখনো হয়নি, তবে আজ কেন হচ্ছে? লোকটি তখন মহারাজ পরীক্ষিতকে বললেন, আমি কলি, আমি আপনার রাজ্যে একটু থাকতে এসেছি। পরীক্ষিত রাজা বললেন, আমার রাজত্বকালে কলির কোনো স্থান নেই। তখন কলি বললেন, হে মহারাজ, আমার যে সময় এসেছে এখন এই পৃথিবীতে অবস্থান করা, আপনি দয়া করে একটু জায়গা দিন থাকার জন্য। আপনি যেখানে বলবেন আমি সেখানেই থাকব।
রাজা পরীক্ষিত অনেকক্ষণ চিন্তা ভাবনা করে বললেন, ঠিক আছে, তুমি 4 জায়গায় থাকতে পারো। 1, স্বর্ণের ভিতর অর্থাৎ সোনার ভিতর। 2, জুয়া বা পাশা খেলার ভিতর। 3, মদের ভিতর। আর 4 নম্বর বেশ্যালয় অর্থাৎ নারী পুরুষের অবৈধ সম্পর্কের মধ্যে। এ কথা শুনে কলিরাজ বললেন, ঠিক আছে মহারাজ। এরপর থেকেই কলিযুগের সম্পূর্ণরূপে সূচনা হয়েছিল রাজা পরীক্ষিতের সময় থেকে। একদিন রাজা পরীক্ষিত মৃগয়া করতে গিয়ে কোনো শিকার না পেয়ে ক্লান্ত হয়ে যান। ক্লান্ত হয়ে গিয়ে তিনি একটু জলের আশায় ঘুরছিলেন বনের ভিতরে। একটা সময় তিনি দেখতে পান
শমীক মুনি ধ্যান করছেন। তিনি তার কাছে জল চাইলেন, কিন্তু শমীক মুনির ধ্যান ভাঙল না এবং তিনি মহারাজ পরীক্ষিতকে জল দিলেন না। এই কারণে মহারাজ পরীক্ষিত রেগে গেলেন এবং রেগে গিয়ে যখন তিনি চলে যাচ্ছিলেন তখন তিনি পথমধ্যে একটি মরা সাপকে দেখতে পান। সেই মরা সাপটিকে তখন তিনি শমীক মুনির গলায় জড়িয়ে দিয়ে সেখান থেকে চলে যান।
এই সময় রাজা পরীক্ষিতের মাথায় সোনার মুকুট ছিল। রাজা পরীক্ষিত বাড়ি গিয়ে যেই না মুকুটটি খুলে রেখেছেন, অমনি তিনি বুঝতে পারলেন যে তিনি ভীষণ একটা বড় ধরনের অন্যায় পাপ করেছেন। আর এদিকে ওই মুনির সন্তান শৃঙ্গি মুনি নদীতে তখন স্নান করছিলেন। সে এই সংবাদ শুনে সেখানে বসেই অভিশাপ দিলেন, যে আমার বাবার গলায় মরা সাপ জড়িয়েছে সে এক সপ্তাহের মধ্যে সাপের ছোবলেই মারা যাবে। এখান থেকেই কলি শুরু হয়েছিল বলে জানা যায় কল্কি পুরাণে। বিভিন্ন শাস্ত্র অনুসারে জানা যায় এই কলিযুগে মানুষ কেমন হবে।
কলিযুগে পাপ পুণ্য বাস করে একই মানুষের মধ্যে।
এই যুগে মানুষ হবে সব থেকে বেশি স্বার্থপর, আত্মকেন্দ্রিক এবং নির্লজ্জ। নিজের সুবিধার জন্য, নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য মানুষ এমন কোনো পাপ বা অধর্ম কাজ থাকবে না যেটা সে করতে একটুও দ্বিধাবোধ করবে। শাস্ত্র বলছে কলিযুগে বেদের আচরণ করবে না মানুষ, শাস্ত্র মানবে না, অশাস্ত্রীয় কাজকর্ম বেড়ে যাবে। আর ধীরে ধীরে কলির বয়স যত বাড়বে, সামনের দিকে যত এগোবে, ততই অধর্মের বাড়াবাড়ি হবে। ধর্মগ্রন্থের প্রতি মানুষের আগ্রহ থাকবে না, মাতা পিতাকে সম্মান শ্রদ্ধা করবে না। একজন পুরুষের একাধিক নারী সঙ্গ থাকবে, তেমনি মতো একজন নারীর একাধিক পুরুষ সঙ্গী থাকবে। কলিযুগে নারী সাধারণত স্বেচ্ছাচারিণী হবে আর পুরুষেরা অন্যায়ভাবে অর্থ উপার্জন করবে।
কলিযুগে নারীদের কামনা বাসনা থাকবে প্রচুর, যে কামনা বাসনা পূরণের জন্য একজন পুরুষকে নানা ধরনের পাপ অধর্ম কর্ম করতে লিপ্ত হতে হবে। নারীরা তাদের মাথার চুল অনায়াসে কেটে ফেলবে। কলিতে মানুষ বলবে এক, করবে এক। সম্পত্তির জন্য ভাই ভাইকে খুন করবে, পিতাকে পুত্র হত্যা করবে, পিতা পুত্রকে হত্যা করবে। কলিকালে মানুষ স্নান না করেই ভোজন করবে, স্বামী স্ত্রী একসঙ্গে ভক্ষণ করবে। এ যুগে নারীরা অত্যন্ত লোভী হবে, আর সেই কারণে এক পুরুষ ছেড়ে আর এক পুরুষের কাছে চলে যাবে। ভালোবাসার কোনো মূল্য থাকবে না এ যুগে। মানুষ একটু সুখের জন্য ছুটে চলবে ক্রমাগত, কিন্তু কোনো সুখই পাবে না, কেউ সুখে থাকবে না। এ যুগে ঋতু অনুসারে কিছুই হবে না। বৃষ্টির সময় বৃষ্টি হবে না, যার ফলে ফসল হবে না। এবং এর জন্য অদূর ভবিষ্যতে এমন একটা সময় আসবে যে খাবারের জন্য হাহাকার করবে মানুষ, কিন্তু খাবার পাবে না। দুর্ভিক্ষ দেখা দেবে পৃথিবীতে।
এমন একটা অবস্থার সৃষ্টি হবে যে মানুষ মানুষের দিকে লোলুপ্ত দৃষ্টিতে তাকাবে।
কলিযুগে মানুষের গড় আয়ু হবে 100 বছর, কিন্তু যত কলির বয়স বাড়বে ততই এই আয়ু কমতে থাকবে।
একটা সময় আসবে মানুষের আয়ু হবে 30 থেকে 40 বছর, আর সেই সময় ছেলেরা 8 থেকে 10 বছরের মধ্যে বিয়ে করবে এবং মেয়েরা 5 থেকে 7 বছরের মধ্যে মা হবে।
আর একটা সময় আসবে কে কার পিতা কে কার মাতা এই সম্পর্কই থাকবে না। স্বেচ্ছাচারিতায় ভরে যাবে সমগ্র পৃথিবী। এই কলিতে মানুষের উচ্চতা হবে যার যার হাতের 3.5 হাত। ভাগবত অনুসারে জানা যায় ছলনা, মিথ্যা, আলস্য, নিদ্রা, হিংসা, দুঃখই হবে এই যুগের প্রধান বৈশিষ্ট্য। মনুসংহিতায় বলছে সত্যযুগে তপস্যা, ত্রেতা যুগে জ্ঞান, দ্বাপর যুগে যজ্ঞ, আর কলিতে দানই হবে প্রধান ধর্ম। আর এই কলিতে কৃষ্ণ নাম হবে উদ্ধারের একমাত্র পথ, মুক্তির একমাত্র অবলম্বন। এই কলির বয়স 4,32,000 বছর। কলির শেষের দিকে ভগবান আবার অবতার হয়ে আসবেন পৃথিবীতে, নাম হবে কল্কি। এই কল্কি অবতার আবার পৃথিবীতে এসে ধর্মের প্রতিষ্ঠা করবেন, অধর্মের অবসান করবেন। আমরা এখন কলির একদম শুরুতে বাস করছি। কলির বয়স প্রায় 6000 বছরের দিকে এগোচ্ছে। সেখান থেকে আমরা এখনই যা দেখতে পাচ্ছি, আমাদের চতুর্দিকে যা ঘটছে, তা থেকে একটা ধারণা করতেই পারি যে আগামীতে আরো কত কত ভয়ঙ্কর অবস্থার সম্মুখীন হতে হবে মানুষকে।
কলিযুগে যে বাবা মা তার সন্তানের ভালোর জন্য সর্বস্ব ত্যাগ করবে, সেই সন্তান বিয়ে করার পরে সেই বাবা মাকে আর চিনবে না, চিনবে শুধু শ্বশুর শাশুড়িকে। তাদের পরিচয়ই আনন্দ লাভ করবে সে। অল্প জ্ঞানের মানুষ ভণ্ড হবে, মানুষকে ঠকাবে ধর্মের নামে। মানুষ জীবনভর অন্যায় পাপ কাজ করে যাবে আর তীর্থ করতে যাবে পুণ্য লাভ করার আশায়। মানুষের উপর শোষণ লুণ্ঠনের মাত্রা ক্রমশই বেড়ে চলবে এই পৃথিবীতে। এরপর এক সময় কালের নিয়মে এ যুগেরও অবসান হবে। শাস্ত্র অনুসারে এই যুগের পতনের সময় সূর্যের প্রচণ্ড তাপে পৃথিবীর সমস্ত বরফ গলে পৃথিবী জলমগ্ন হবে, অর্থাৎ পৃথিবীর আবার সলিল সমাধি ঘটবে। তারপর সেই পরম ব্রহ্ম পরম শক্তি তার লীলা খেলা করার জন্য আবারও সত্যের উপর দাঁড় করিয়ে জগৎ সৃষ্টি করবেন, জীব সৃষ্টি করবেন। তখন চারিদিক হবে সত্য, নিষ্ঠা, ভক্তি আর জ্ঞানের ভাণ্ডার। আবার ফলে ফুলে শস্যে ভরে উঠবে এই পৃথিবী। আকাশ বাতাসে ভরে থাকবে এক অমোঘ সুগন্ধে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করবেন, লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবারও কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং সৎ পথে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম গুরু পরমেশ্বর পরমাত্মা শ্রীকৃষ্ণের জয়।